নমস্কার, রকমারি ব্লগে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে একটা নতুন রেসিপি বানাতে চলেছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার জন্য আমি সবকিছু কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর আর ক্যাপসিকাম, টমেটো এগুলো, আর সামনেই রয়েছে মাংস। এবার মাংসটাকে ম্যারিনেট করে তারপর সবকিছু দিয়ে বানাবো। তো তোমরা সব দেখতে থাকো, পুরো ভিডিওটা সবাই কিন্তু দেখো। মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এতে কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ি আর একটা ডিম দিয়েছি। এই যে চালটা দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এবার ওটাকে হাঁড়িয়ে তুলে ভাতটা বসিয়ে দেব। এরপর একে একে সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে গাজর ভেজে নিচ্ছি, তারপর ক্যাপসিকাম ভাজবো, মাংসটা ম্যারিনেট রেখেছি, মাংস ভাজবো, এক এক করতে থাকবো। বেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, মাংসগুলো সব ভেজে নিয়েছি, চিলির মাংস। এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভাজবো, বসিয়ে দিয়েছি। এরপর মশলা দিয়ে কষে নেব। বন্ধুরা, সব সস সবকিছু মিশিয়ে নিয়েছি, cornflour, chilli sauce, soya sauce, tomato sauce, সবকিছু দিয়ে মিক্সিং করে নিয়েছি। সব মশলাগুলো কষে নিয়েছি। এরপর মাংসটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে সব সসগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। সবকিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ফুটে গেলে একটু ঝোল ঝোল রাখবো, রেখে তারপরে বন্ধ করে দেবো। একটু চাপা দিয়ে দিই, একটু চাপা দিয়ে দিচ্ছি। এবার ফ্রাইড রাইসটা নেড়ে নেব। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে চারিদিকে মিশিয়ে নেব। কিশমিশ, কাজু বাদামটা ভেজে নিচ্ছি।
ভাতটা কথা হলো না, নুন অল্প অল্প দিয়ে নাড়তে থাকবো। এবার গাজরটা ছড়িয়ে দিলাম, ক্যাপসিকামটা চিলি চিকেনে দিতে হবে। দিয়ে এবার ভাতটা নেড়ে নেব। নুন মিষ্টি আগেই দিয়ে দিয়েছি ভাতটা নামানোর আগে, ওই জন্য আর নুন মিষ্টি দেওয়ার দরকার নেই। মিনিট দমে রেখে নামিয়ে নিয়েছি। এবার খুলে তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দেব। এই দেখো আমাদের চিলি চিকেন রেডি, দেখেছো পিসগুলো? আর এইদিকে দেখো ফ্রাইড রাইস এক গামলা। এবার সাজিয়ে নেব সবার জন্য, সাজানোটা এবার দেখে নেবো।